আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express.
ঠিক আছে, ঠিক আছে। নমস্কার, আপনারা দেখছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় news portal channel Bharat Vikash news express. আমি পাপান ব্যানার্জি আপনাদের সাথে রয়েছি। এই মুহূর্তে আমি রয়েছি আমাদের আসানসোল শিল্পাঞ্চলের যে জেলা আদালত রয়েছে, সেই জেলা আদালতে আমি রয়েছি। আজকে আদালতের একটি নজিরবিহীন রায় এখানে আমরা জানতে পেরেছি, তার জন্য আমরা সেই আইনজীবীর কাছেই আমরা এসেছি এবং সরাসরি আমরা সময় নষ্ট না করে আমরা চলে যাচ্ছি আমাদের আসানসোল কোর্টে যিনি আইনজীবী রয়েছেন তার মুখ থেকে সরাসরি আজকের যে ঘটনা ঘটেছে এবং আদালত যে রায় দিয়েছে সেই রায় সম্পর্কে আমরা সারা পশ্চিমবঙ্গবাসীকে আমরা জানাচ্ছি। স্যার নমস্কার, ভারত বিকাশ নিউজ এক্সপ্রেসে আপনাকে স্বাগত জানাই। আজকে প্রথমেই আমরা জানতে চাইবো আপনার কাছ থেকে, আমাদের এই চ্যানেলটা এই মুহূর্তে যারা দেখছে সারা পশ্চিমবঙ্গবাসী, আপনার পুরো নাম ও পরিচয়টা তাদের একটু জানিয়ে দিন আগে।
আমার নাম হচ্ছে সোমনাথ চট্টরাজ। এই মামলায় আমি স্পেশাল পাবলিক প্রসিকিউটর অ্যাপয়েন্ট হয়েছিলাম।
আর কি ঘটনা স্যার ঘটেছিল যদি বিস্তারিতভাবে প্রথম থেকে একটু বলেন।
ঘটনাটি হচ্ছে খুবই মর্মান্তিক। মানে প্রথমেই বলি যে একদম একটা rarest of rare case, rarest of rare case মানে বাবা তার নিজের চোদ্দ বছরের কন্যা সন্তানকে রেপ করে এবং রেপ করার পর শ্বাসরোধ করে খুন করে। ঘটনাটা হচ্ছে বারোই মে দু হাজার চব্বিশ, প্রত্যেক দিনের মতোই রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে পুরো ফ্যামিলি শুতে যায়। তেরো তারিখ সকালবেলায় উঠে মিতার মা লক্ষ্য করে যে মিতা মাথা অবধি ঢেকে শুয়ে আছে। গরমকালের দিন, ওনার সন্দেহ হয়। সেই চাদর সরায়, তখন লক্ষ্য করেন যে মিতার কান এবং নাক দিয়ে রক্ত বেরোচ্ছে এবং গলায় কালচে দাগ। স্বভাবতই উনি চিৎকার করে ওঠেন, কি হলো কি হলো। মিতার বাবার কিন্তু রিয়াকশন একদম নর্মাল ছিল। এইবার মিতার মা চিৎকার করতে শুরু করে যে হসপিটালে নিয়ে চলো, কি হলো জানতে হবে। মিতার বাবা কিন্তু বলতে থাকে যে না, হসপিটালে নিয়ে গেলে পুলিশ জানাজানি হবে, আমরা ফেসে যাবো। মিতার মা হাল ছাড়েনি, উনি চিৎকার করে যে বাড়িওয়ালা আছে তাকে ডাকে, নিজের পরিবারের লোকদের ডাকে, তারা সকলে আসে। বাড়িওয়ালা আসে, বাড়িওয়ালা এসে মিতার বাবাকে বলে তুই যদি হসপিটালে না নিয়ে যাস আমি এখনই পুলিশ ডাকবো। তা সত্ত্বেও কিন্তু মিতার বাবা হসপিটালে নিয়ে যায়নি, সময় ব্যয় করছিল। এরপর মিতার মায়ের যারা রিলেটিভ যারা এসেছিল তারা একটা অন্য টোটো ভাড়া করে এবং মিতাকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে তাকে ব্রড ডেড ডিক্লেয়ার করা হয়। এরপর মিতার পোস্টমর্টম হয়। পোস্টমর্টমে যেটা জানা যায় যে মিতাকে শুধু শ্বাসরোধ করে খুনই করা হয়নি, খুন করার আগে তাকে ধর্ষণ করা হয়েছে। পরের দিন চোদ্দ তারিখে মিতার মা হীরাপুর থানায় একটা লিখিত অভিযোগ দেয়, যার ভিত্তিতে একটা কেস রেজিস্টার হয়। পুলিশ তদন্তে নামে। তদন্তে নেমে মিতার বাবাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে কিন্তু তখনও সত্যিটা বলে ফেলে। এরপর তদন্তের অগ্রগতি হয়। মিতার বাবার দেখানো মতো যে দড়িটি দিয়ে মেরেছিল শ্বাসরোধ করে, সেই দড়িটি উদ্ধার হয়। এর আগের হিস্ট্রিটা হচ্ছে আরো ইন্টারেস্টিং। বারো তারিখ এই মিতার বাবা রাত্রেবেলায় মুরগির মাংস এনেছিল। ইউজুয়ালি বড় মেয়েটা যিনি নির্যাতিত তিনি রান্না করতেন, কারণ মা লোকের বাড়িতে কাজ করে। সেদিন কিন্তু মিতার বাবা মিতাকে রান্না করতে দেয়নি, বললো আমি রান্না করবো। মিতা নিজের মাকে সেটি ফোন করে জানায় যে বাবা মুরগির মাংস এনেছে, আমাকে রাঁধতে দিচ্ছে না। তো মা বলে ঠিক আছে, তুই ভাত রুটিগুলো কর, বাবা রাঁধছে রাখুন। এরপর মিতার মা কাজ থেকে ফিরে আসে, ফিরে এসে দেখে মিতার বাবা মাংস রান্না করছে এবং সেই সময় ওইখান থেকে কিছুটা মাংস নিজের জন্য সরিয়ে রাখে। মিতার মা ইনিশিয়ালি মনে করে যে হয়তো মদ খাবে, তার জন্য হয়তো সরিয়ে রেখেছে। কিন্তু যখন সবাই একসঙ্গে খেতে বসে, মিতার বাবা কিন্তু বাকিদের যে মাংস সেখান থেকে নিচ্ছিল না বলা সত্ত্বেও। এবং এই পরিবারে মানে এই পরিবারটার কম্পোজিশন হচ্ছে মা বাবা, যে ভিকটিম মারা গেছে সে, দুটো বাচ্চা ছেলে আর একটা বাচ্চা মেয়ে। ছেলে দুটো কিন্তু বলে যে স্বাদটা কেমন লাগছে আমরা খাবো না। তখন মিতা যিনি, সে বরঞ্চ ওদেরকে বকে যে তোদের বাইরের খাবার খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে ঘরের খাবার ভালো লাগছে না। যাই হোক তারা খায়নি, বাকিরা খায়, খেয়ে পরে শুয়ে পড়ে। প্রতিদিন যেটা হয় যে মিতার মা প্রথমে সবচেয়ে প্রথমে ঘুম থেকে ওঠে, ঘুম থেকে উঠে কিছু বাড়িতে কাজ করে, তারপরে আটটা সাড়ে আটটার সময় কয়েক বাড়িতে কাজ করার পর ফিরে এসে ঘরের কাজ করে, আবার বাইরের কাজ করতে যায়। সেদিন কিন্তু মিতার মা উঠতে পারেনি, মিতার বাবা তাকে ওঠায়। মিতার বাবা যখন উঠায় তখন কিন্তু মিতার মা বলছে, মানে সাক্ষ্যতে যা এসছে যে প্রচন্ড ড্রাউজি লাগছিল, যেন আরো কত ঘুম বাকি। সেই অবস্থায় সে মিতাকেও পাটা ঠেলে বলে বেটি উঠ বলে বাথরুমে চলে যায়। বাথরুম করে ফিরে এসে দেখে তখনও কিন্তু মিতা শুয়ে আছে এবং চাদর ঢাকা, মে মাস গরমের সময় মুখ অব্দি চাদর ঢাকা। যেই চাদর সরায় তখন উনি লক্ষ্য করে যে নাক কান দিয়ে রক্ত এবং গলায় দাগ। তো যাই হোক, এবার তদন্ত চলাকালীন ওই দড়িটি রিকভারি হয়, যেটা পরে এফএসএল কনফার্ম করে যে এই দড়িটি দিয়ে খুন করা হয়েছিল। এছাড়া মিতার যে ভ্যাজাইনাল সোয়াবে ডিএনএ পাওয়া গেছিল, সেই ডিএনএর সঙ্গে অ্যাকিউজডের ডিএনএ ম্যাচ করে। যে বিছানাটার উপর এই ঘটনাটা ঘটে তার যে চাদর, সেখানে স্টেন পাওয়া গেছিল, সেখানে যে ডিএনএ সেটার সঙ্গে অ্যাকিউজডের ডিএনএ ম্যাচ করে। এছাড়াও তদন্ত চলাকালীন অ্যাকিউজড ম্যাজিস্ট্রেটের কাছে স্বীকারোক্তি দিয়েছিল স্বীকারোক্তি দিয়েছিল যদিও সেই স্বীকারোক্তিতে যদি দেখে নিজেকে কিছুটা বাঁচাবার চেষ্টা ছিল স্বীকারোক্তিতে। সমস্ত মানে বিচার চলাকালীন আমরা ষোলো জন সাক্ষীকে এক্সামিন করেছিলাম, তার মধ্যে এফএসএল এক্সপার্ট, ডাক্তার, পুলিশ, মিতার মা, আরও আত্মীয় স্বজন, বাড়িওয়ালা, সমস্ত করার পর দুপক্ষকে শোনার পর গত পরশু মাননীয় বিচারক এই আসামিকে সেকশন সিক্স পক্সো, তিনশো দুই আইপিসি এবং দুশো এক আইপিসি, অর্থাৎ মাইনর ভিকটিমকে রেপ, মার্ডার এবং তথ্য প্রমাণ লোপাট এই অভিযোগে দোষী সাব্যস্ত করে। আজকে ছিল সাজার পরিমাণ শোনানোর দিন। আজকে দুপক্ষের উকিলবাবুকে শুনে, অভিযুক্তকে শুনে, শোনার পর আদালত মনে করেছে যে এটা হচ্ছে রেয়ারেস্ট অফ রেয়ার কেস, ব্যতিক্রমের মধ্যে ব্যতিক্রম কেস, এবং সেই জন্য আসামিকে মৃত্যুদণ্ড দিয়েছে সেকশন সিক্স পক্সোতে এবং তিনশো দুই আইপিসিতে, এবং দুশো এক তথ্য প্রমাণ লোপাটের যে অভিযোগ তাতে তাকে সাত বছরের কারাদণ্ড দিয়েছে এবং পঞ্চাশ হাজার টাকা ফাইন দিয়েছে, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ড। এছাড়া এই মামলার নির্যাতিতার যে মা, সরকারকে অর্ডার দিয়েছে ভিকটিম কম্পেনসেশন স্কিমে তাকে পাঁচ লক্ষ টাকা কম্পেনসেশন দেওয়ার জন্য। মামলাটি হচ্ছে হীরাপুর পিএসএ এবং এই মামলাটি মানে ঘটনা ঘটার এক বছর তিন মাসের একটু কমের মধ্যে পুরো বিচার প্রক্রিয়া শেষ করা গেছে।
নির্যাতিতার বয়স কিরকম ছিল?
নির্যাতিতার বয়স ছিল চোদ্দ বছর।
একটা কথা আমরা আপনার কাছ থেকে জানতে চাইবো যে আমাদের যে যে সমাজ যে ব্যবস্থা রয়েছে তার মধ্যে এই যে ঘুণ ধরে গেছে, তো এটা আপনি নিয়ে কি বলতে চাইবেন?
দেখুন, এইটাকে কিন্তু এই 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 এইটাকে এইটাকে এক্সপ্লেন করার কোনো ভাষাই নেই, কারণ এইটা এমন একটা ঘটনা, একটা মেয়ে, আপনি বলুন, মানে আমরা এমন সোসাইটিতে বাস করি না, অন্ধকার হয়ে গেলে সন্ধ্যে সাতটার পর যদি টিউশনিও পড়তে যায় তাহলে বাবা বাবাকে পৌঁছে দিতে হবে, একা যেতে সেফ ফিল করে না।
এই যে মানসিকতা যে রয়ে গেছে, নোংরা মানসিকতা যে মানুষের,
অ্যাট the same time কিন্তু সবচেয়ে সেফ ফিল করে বাবার কাছে। এবার সেই বাবাই যদি ধর্ষক হয় তাহলে মানে কি ব্যাখ্যা দেবে, কি ব্যাখ্যা দেবে? একটা স্কুলে যদি রেপ হয়, একটা হসপিটালে রেপ হয়, মানুষ দাবি করবে যে হসপিটালে সুরক্ষা ব্যবস্থা করা হোক, সিসিটিভি লাগানো হোক, স্কুলে তাই করা হোক। বাবা যদি ধর্ষক হয় আপনি কি সুরক্ষা দেবেন? কি সুরক্ষা দেবেন? আপনি পারবেন যে ঘরে ওখানে প্রোটেকশনের ব্যবস্থা করতে? এটা তো একটা মানে কি বলবো, মানসিক বিকৃতি ছাড়া অন্য কি ভাষা ব্যবহার করা যায়?
যেমন কি আপনারা জানেন যে আমাদের এই Bharat Vikash news express news চ্যানেলটি ন্যাশনাল নিউজ এজেন্সির অন্তর্গত এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার আমাদের রেজিস্ট্রেশন প্রাপ্ত আমরা। আজকে যে আইনজীবীর কাছে আমরা রয়েছি তার কাছ থেকে শুধু আর একটাই কথা আমরা জানাতে চাইবো, আজকে যারা এই চ্যানেলটি দেখছেন, আমাদের যে যুব সমাজ এবং যারা সন্তানের যারা মাতা পিতা এই মুহূর্তে যারা এই চ্যানেলটিকে দেখছেন, আর তাদের জন্য কি বার্তা দিতে চাইবেন?
আমি তো এটাই বললাম যে আমি কি বলবো, মানে বলা যাবে যে বাবার থেকে সাবধান থাকবে? আপনি বলুন তো, এই রিলেশনশিপটা পুরো ট্রাস্টের ওপর তো, এই রিলেশনশিপটা পুরো বিশ্বাসের উপর। আপনি বলতে পারবেন যে না মেয়েদেরকে বাবার থেকে সাবধান রাখবে? হ্যাঁ, মানে রেপ শুধু একটা মানুষের হয়নি, এই পুরো রিলেশনশিপটা হয়েছে। এই যে বিশ্বাসটা, বিশ্বাসটা রেপ মার্ডার হয়েছে। আপনি কি করে বলবেন কাউকে? আপনি পারবেন এই সচেতনতা আনতে যে না ঘরে বাবা থেকে সাবধান রাখবেন বাচ্চাকে? পারবেন কাউকে বলতে?
এই জন্যই আদালত এইটাকে রেয়ারেস্ট অফ রেয়ার মনে করেছে যে এই যে ট্রাস্ট, এই রিলেশনশিপটা, এই রিলেশনশিপটা রেপ মার্ডার হয়েছিল। হ্যাঁ, মানুষের তো রেপ মার্ডার হয়েইছিল, তার সঙ্গে এই যে বিশ্বাসটা, যে বিশ্বাসের বাবা মেয়ের যে সম্পর্ক, সেই সম্পর্কটা রেপ হয়েছে।
আর যেমন কি আপনারা দেখলেন, উনি আইনজীবী ইনি রয়েছেন, আহ, তিনি বললেন, তিনিও দুঃখ প্রকাশ করছেন এই মুহূর্তে যে আস্তে আস্তে আমাদের এই সমাজ ব্যবস্থাটার মধ্যে কোথাও না কোথাও গিয়ে একটা ঘুণ ধরে গেছে, কিন্তু আমাদের এই চিন্তাধারাকে বদলাতে হবে, যেটা আশা করি আপনিও একমত হবেন। তো এই আমাদের চিন্তার যে ধারাটা রয়েছে এবং সমাজ ব্যবস্থাটাকে আমাদেরকে আরও উন্নত করতে হবে, এটুকুই আমরা বলতে চাই। আজকের মতো এখানেই আমরা শেষ করছি। নমস্কার।